Smart news Bangla.
দুজন আছে দেখে। স্যার, কজন অ্যারেস্ট হয়েছে? দুজন অ্যারেস্ট হয়েছে। স্যার, কদিন ওদেরকে পুলিশ হেফাজত নেওয়া হবে?
বেআইনি শিক্ষক নিয়োগে গ্রেপ্তার প্রাক্তন ডিআই ও প্রধান শিক্ষক তোলা হলো তমলুক জেলা আদালতে। বেআইনিভাবে শিক্ষক নিয়োগের মামলায় সিআইডির হাতে ধরা পড়ল প্রাক্তন ডিআই এবং খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া।
হ্যাঁ।
বুধবার সিআইডি তমলুকের খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া এবং পূর্ব মেদিনীপুরের প্রাক্তন ডিআই মাধ্যমিক
আচ্ছা আচ্ছা।
আমাদের তো কিছু করার নেই, আইন যেভাবে চলছে সেভাবেই চলবে।
চাপেশ্বর সর্দারকে গ্রেপ্তার করে। হাইকোর্টের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলার বর্তমান ডিআই শুভাশিস মিত্র
আইনের উপরে তো কেউই ইয়ে নয়।
আচ্ছা, উম, ঘটনাটা কি ঘটেছে?
তমলুক থানায় এফআইআর দায়ের করে এবং তার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে।
ঘটনাটা চোদ্দো সালে একজন অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, সেই অ্যাপয়েন্টমেন্টটা ডিআইয়ের অ্যাপ্রুভেল দিয়েছিল এবং সেই মতো সে কাজ করে, সে কাজ করে হচ্ছে তারপর অ্যাপ্রুভেল দেয়।
হুম। হুম। হুম।
এখনকার যে ডিআই সেই অ্যাপ্রুভেলের বৈধতা নিয়ে প্রশ্ন তোলে, সেই বৈধতার প্রশ্নে এবার আইনগতভাবে একটা এসএসসির মামলায় হঠাৎ করে এইটা যুক্ত হয়ে যায়, কিন্তু এটা এসএসসি সংক্রান্ত মামলা নয়, এটা এসএসসি সংক্রান্ত মামলা নয় যতদূর আমি জানি।
হুম। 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 হুম।
ওটা হচ্ছে উনি চোদ্দো সাল থেকে কাজ করছিলেন, কিন্তু হচ্ছে ষোলো সালে পোস্টটা দেওয়ার পরে হচ্ছে এ দেয় অ্যাপ্রুভাল দেয় আঠেরো সালে, সেই থেকে তার বেতন পাচ্ছে।
হুম। হুম। তো ইনার ইনার
যেহেতু ছিলেন ওনারাও হচ্ছে ভাইপো টাইপো নয়, হচ্ছে হাটুয়া পদবী বলে মনে মনে করছেন অনেকে ভাইপো, কিন্তু ভাইপো টাইপো নয়।
ভাইপো হয়। হুম। হ্যাঁ। হুম।
কিন্তু যেহেতু প্রধান শিক্ষক ছিলেন তিনিও ওই কেসের একটা পার্টি এবং তৎকালীন যে ডিআই অ্যাপ্রুভাল দিয়েছিলেন তিনিও একজন পার্টি।
হুম। তাহলে কালকে
অভিযোগ করেছিল বর্তমান ডিআই তমলুক থানাকে একবার কোর্ট।
আচ্ছা।
বর্তমান ডিআই শুভাশিস মিত্র তমলুক থানায় এফআইআর করেছিলেন। সেই এফআইআর এর তৎকালীন ডিআই স্কুলের প্রশাসক এবং প্রধান শিক্ষকের নাম ছিল। প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া এবং তার আত্মীয় শুভেন্দু হাটুয়াকে নিজের স্কুলের নিয়ম বহির্ভূত দু হাজার সতেরো সালে নিয়োগ করে। এই ঘটনার সিআইডি এদিন প্রধান শিক্ষক ও তৎকালীন ডিআইকে গ্রেপ্তার করে। দুজনকে বৃহস্পতিবার তমলুক জেলা হাসপাতালে তোলা হয়। সিআইডির তরফ থেকে জানানো হয়েছে, চোদ্দ দিনের জন্য জেল হেফাজতের আবেদন জানিয়েছে তমলুক জেলা আদালতে। Smart news Bangla. Smart news Bangla.